আজকে আদর্শ নাই, আদর্শহীন জাতি।
আজকে আদর্শ নাই, আদর্শহীন জাতি।
মানুষ রক্ত দিয়েছে, ১৫০০ মানুষ শাহাদাত বরণ করছে।
মানুষ রক্ত দিয়েছে, ১৫০০ মানুষ শাহাদাত বরণ করছে।
তাদের স্বপ্ন ছিল অনেক বড়, যে একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ হবে, সুন্দর বাংলাদেশ হবে, কিন্তু আদর্শ নাই।
তাদের স্বপ্ন ছিল অনেক বড়, যেটা বৈষম্যমুক্ত বাংলাদেশ হবে, সুন্দর বাংলাদেশ হবে, কিন্তু আদর্শ নাই।
একজনকে আদর্শ মানতে হবে, ঠিক কিনা বলেন?
একজনকে আদর্শ মানতে হবে, ঠিক কিনা বলেন?
সে আদর্শ কে?
সে আদর্শ কে?
আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
মানুষের জন্য উৎকৃষ্ট আদর্শ হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মানুষের জন্য উৎকৃষ্ট আদর্শ হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লিমান কানা ইয়ারজুল্লাহ, সে আল্লাহকে কামনা করে।
লিমান কানা ইয়ারজুল্লাহ, সে আল্লাহকে কামনা করে।
আপনারা সবাই আল্লাহকে চান না?
আপনারা সবাই আল্লাহকে চান না?
আল্লাহ তাআলাকে কামনা করেন না যে তার সঙ্গে সাক্ষাৎ হবে একদিন?
আল্লাহ তাআলাকে কামনা করেন না যে তার সঙ্গে সাক্ষাৎ হবে একদিন?
হাসরের মাঠে কিন্তু কাফেররা আল্লাহ পাককে দেখতে পাবে না।
হাসরের মাঠে কাফেররা আল্লাহ পাককে দেখতে পাবে না।
মনে রাখবেন এই কথাটা।
মনে রাখবেন, কাফের যারা যারা আল্লাহ পাকের সাক্ষাৎকে অস্বীকার করেছিল, তারা কখনো আল্লাহ পাকের সাক্ষাৎ পাবে না।
কাফের যারা যারা আল্লাহ পাকের সাক্ষাৎকে অস্বীকার করেছিল, তারা কখনো আল্লাহ পাকের সাক্ষাৎ পাবে না। এটা কাফেরের জন্য সবচেয়ে বড় শাস্তি।
এটা কাফেরের জন্য সবচেয়ে বড় শাস্তি।
আর ইমানদাররা আল্লাহ পাককে নিজের চোখে দেখতে পাবে।
ইমানদাররা আল্লাহ পাককে নিজের চোখে দেখতে পাবে।
সেই সাক্ষাৎ আমরা যারা চাই, আমাদের উচিত হলো যে আজকের এই দিনে, এই সময়টাতে, বাংলাদেশের এই সুন্দর একটা সময় এখন, এই সময় মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া, ইসলামী দল সংগঠন যারা আমরা আছি সবার ঐক্যবদ্ধ হওয়া উচিত।
সেই সাক্ষাৎ আমরা যারা চাই, আমাদের উচিত হলো যে আজকের এই দিনে, এই সময়টাতে, বাংলাদেশের এই সুন্দর একটা সময়, এই সময় মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া, ইসলামী দল যারা আমরা আছি সবার ঐক্যবদ্ধ হওয়া উচিত।
ঐক্যবদ্ধ হইয়া এই ইসলামের যে মহান আদর্শ মানুষের সামনে পেশ করা উচিত, ঠিক কিনা বলেন?
ঐক্যবদ্ধ হয়ে এই মহান আদর্শ মানুষের সামনে পেশ করা, ঠিক কিনা বলেন?
তাহলে জাতি মুক্তি পাবে, শান্তি পাবে।
তাহলে জাতি মুক্তি পাবে, শান্তি পাবে।
আমাদের যারা শহীদরা চলে গেছেন, যে অত্যাচারী শাসনকে তারা খতম করে দিয়ে গেছেন, যদি সত্যিকারের ইসলামী আদর্শ না আসে তাহলে জাতি কিন্তু আবার সেই কষ্টের মধ্যে পড়বে, ঠিক কিনা বলেন?
আমাদের যারা শহীদরা চলে গেছেন, অত্যাচারী শাসনকে তারা খতম করে দিয়ে গেছেন, যদি সত্যিকারের ইসলামী আদর্শ না আসে তাহলে জাতি কিন্তু আবার সেই কষ্টের মধ্যে পড়বে, ঠিক কিনা বলেন?
আবার সেই দুর্নীতি, সেই অনাচার, সেই অবিচার, সেই সন্ত্রাস, এগুলো আবার চলে আসবে বাংলাদেশে, যদি আদর্শ না থাকে, সত্যিকারের আদর্শ।
আবার সেই দুর্নীতি, সেই অনাচার, সেই অবিচার, সেই সন্ত্রাস, এগুলো আবার চলে আসবে বাংলাদেশে যদি আদর্শ না থাকে, সত্যিকারের আদর্শ।
ভাইরা আমার, আমি আর কথা লম্বা করি না, আমার আর একটু ঝামেলা আছে, আরেক জায়গায় একটা প্রোগ্রাম এখন যেতে হবে।
ভাইরা, আমি আর কথা লম্বা করি না, আমার আর একটু ঝামেলা আছে, আরেক জায়গায় একটা প্রোগ্রাম এখন যেতে হবে।
আমি ইনশাল্লাহ
আমি ইনশাআল্লাহ
আমি এখানে ছিলাম আপনাদের সাথে অনেকদিন।
আমি এখানে ছিলাম আপনাদের সাথে অনেকদিন।
আমার আব্বার জন্য, আম্মার জন্য আপনারা একটু নামাজগুলোর পরে মাঝে মাঝে একটু দোয়া করবেন।
আমার আব্বার জন্য, আম্মার জন্য আপনারা একটু নামাজগুলোর পরে মাঝে মাঝে একটু দোয়া করবেন।
আমার আব্বা এই মসজিদে ওই কোণা দিয়ে বসে থাকতেন, আপনারা ওনাকে চিনতেন, ওনার জন্য বিশেষভাবে একটু দোয়া করবেন।
আমার আব্বা এই মসজিদে ওই কোণা দিয়ে বসে থাকতেন, আপনারা ওনাকে চিনতেন, ওনার জন্য বিশেষভাবে একটু দোয়া করবেন।
যদি এই মসজিদের জন্য উনি অনেক মেহনত করছেন, শুরু থেকে যখন মসজিদ প্রথম শুরু হয়েছিল আমিও সেই মসজিদের মাটি টানছিলাম, আমার এই যুবক ভাইরা ছিলেন সেদিন।
যদি এই মসজিদের জন্য উনি অনেক মেহনত করছেন, শুরু থেকে যখন মসজিদ প্রথম শুরু হয়েছিল আমিও সেই মসজিদের মাটি টানছিলাম, আমার এই যুবক ভাইরা ছিলেন সেদিন।
তো যাই হোক, আব্বার জন্য আপনারা দোয়া করবেন।
তো যাই হোক, আব্বার জন্য আপনারা দোয়া করবেন।
আর আমি যে কথাগুলি বললাম,
আর আমি যে কথাগুলি বললাম,
এই কথাগুলো একটু চিন্তা করে দেখবেন।
এই কথাগুলো একটু চিন্তা করে দেখবেন, আসলে আমাদের নাজাতের জন্য, আখিরাতে মুক্তির জন্য ইসলামকে আমাদের আংশিকভাবে মানলে চলবে, পুরোপুরি মানা উচিত, ঠিক কিনা বলেন?
আসলে আমাদের নাজাতের জন্য, আখেরাতে মুক্তির জন্য ইসলামকে আমাদের আংশিকভাবে মানলে চলবে না, পুরোপুরি মানা উচিত, ঠিক কিনা বলেন? সবশেষে বলি যে আমরা একটা সংগঠন করি, খেলাফত মজলিস, আপনারা জানেন।
সবশেষে বলি যে আমরা একটা সংগঠন করি, খেলাফত মজলিস, আপনারা জানেন।
আগামী 28 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে একটা বড় সমাবেশ হবে, সারা দেশ থেকে আলেম ওলামারা আসবেন, আমাদের সাথীরা আসবেন।
আগামী 28 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে একটা বড় সমাবেশ হবে, সারা দেশ থেকে আলেম ওলামারা আসবেন, আমাদের সাথীরা আসবেন।
আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, এখানে জেলা পরিষদের এখানে অথবা অক্টো অফিসের এখানে বাস থাকবে ইনশাল্লাহ, আপনারা সবাই যাবেন, আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি ইনশাল্লাহ।
আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, এখানে জেলা পরিষদের এখানে অথবা অক্টো অফিসের এখানে বাস থাকবে ইনশাআল্লাহ, আপনারা সবাই যাবেন, আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি।
যাবেন তো ইনশাল্লাহ ভাই?
যাবেন তো ইনশাআল্লাহ ভাই?
সব ভাইদেরকে দাওয়াত দিব, আপনারা যাবেন, নাস্তার ব্যবস্থা থাকবে বাসের মধ্যে।
সব ভাইদেরকে দাওয়াত দিব, আপনারা যাবেন, নাস্তার ব্যবস্থা থাকবে বাসের মধ্যে, আর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের পরে ইনশাল্লাহ আপনাদের দুপুরের খাবারের ব্যবস্থাও থাকবে।
আর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের পরে ইনশাল্লাহ আপনাদের দুপুরের খাবারের ব্যবস্থাও থাকবে। এরপরে ইনশাল্লাহ দুপুরে আপনারা আবার চলে আসবেন।
এরপরে ইনশাল্লাহ দুপুরে আপনারা আবার চলে আসবেন।
ঠিক আছে ভাই? ইনশাল্লাহ আমি দাওয়াতটা দিলাম, সবাইকে দাওয়াত দিলাম, ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমি দাওয়াতটা দিলাম, সবাইকে দাওয়াত দিলাম, ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
কারণ এই আদর্শের কথাগুলো যেমন মসজিদে বলা উচিত, বাইরেও বলতে হবে, ঠিক কিনা বলেন?
কারণ এই আদর্শের কথাগুলো যেমন মসজিদে বলা উচিত, বাইরেও বলতে হবে, ঠিক কিনা বলেন?
বাইরে বললে না মানুষ বুঝতে পারবে, ঘরের মধ্যে বয়ান মানুষ তো বেশি শুনতে পায় না।
বাইরে বললে না মানুষ বুঝতে পারবে। ঘরের মধ্যে বয়ান মানুষ তো বেশি শুনতে পায় না।
একটা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে এই কথাগুলি বললে তখন পুরো জাতির কাছে মিডিয়া থাকবে, মানুষ দেখবে, শুনবে।
একটা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে এই কথাগুলি বললে তখন পুরো জাতির কাছে মিডিয়া থাকবে, মানুষ দেখবে, শুনবে।
এইভাবে মানুষ আস্তে আস্তে পরিবর্তন হবে।
এইভাবে মানুষ আস্তে আস্তে পরিবর্তন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনকে সত্যিকারভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনকে সত্যিকারভাবে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম।
আসসালামু।